নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি দারুণ লোভনীয় স্বাদে খুবই পুষ্টিকর খলিশা মাছ রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে এখানে গোটা মাছ নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। এখন কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম তেল। মাছ আগে ভেজে নেব। তো দেখুন, এদিকে তেল গরম হতে আমি এদিকে মাছে হলুদ লবণ মেখে নেব। আমি এখানে 1 কেজি খলিশা মাছ নিয়েছি। তো এই খলিশা মাছ বড় সাইজেরই, আমি এরকম আর কোনো সময় দেখিনি, ফার্স্ট টাইম এই মাছ নিয়েছি। হ্যাঁ, দেখেছি, তবে ছোট সাইজের দেখেছি, বড় সাইজের খলিশা মাছ কোনো সময় দেখিনি, ফার্স্ট টাইম। দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেলে এখন ভেজে নেব। তেল গরম হয়ে গেলে এখন দিয়ে দেব মাছ। দেখুন, প্রথমে একটা মাছ দিয়ে দিলাম, এরপর আরেকটা দিয়ে দেব। তবে খলিশা মাছের রেসিপি খেতে খুবই দারুণ লাগে, রান্না করা আরও খুবই সহজ। না খেলে আপনারা বুঝতেই পারবেন না এই বড় সাইজের খলিশা মাছের টেস্ট কী। তো অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, যখনই দেখেন নিয়ে নেবেন এবং রান্না করবেন, দেখবেন খুবই স্বাদ, খুবই মজার হয় রেসিপিটা। তো দেখুন, প্রথম মাছগুলো ভাজা হয়ে গেল, নিয়ে নিলাম। তো সেই তেলে আবারও দিয়ে দিলাম দুটি মাছ। এভাবে সব মাছগুলো ভেজে নেব। দেখুন, ভাজা হয়ে গেল, নিয়ে নিলাম। তবে এই মাছ একটু হালকা করে ভাজলে রেসিপিটা খেতে দারুণ লাগবে। তো সেই তেলে দিয়ে দিলাম প্রথমেই পাঁচফোড়ন, দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তো এখানে একটা কথা বলে রাখি, আমি যে কোনো পুকুরের মাছে পাঁচফোড়ন ইউজ করি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, ফ্লেভারটা ভালো আসবে। তো এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, দিব 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। এই মাছের রেসিপি একটু ঝাল হলে ভালো লাগে। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। একটু জল দিয়ে কষিয়ে নেব ভালো করে মশলাগুলো। যে কোনো রান্নার মশলা ভালো করে কষিয়ে নিলে তার স্বাদ হয় দ্বিগুণ। মশলা ভালো করে কষা হয়ে গেলে তেল উপরে উঠে আসলো, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলু দিয়ে আরেকটু কষিয়ে নেব ভালো করে। দেখুন, তো কষা হয়ে গেলে দেখতে পাচ্ছেন উপরে তেল উঠে আসলো। এ পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই মাছের ঝোল খেতে পারলে অনেক ভালো। তো যেহেতু পুকুরের মাছ এমনিতেই ভালো, ঝোল খেতে পারলে। এখন দিয়ে দিলাম একটু ঢেকে। চলে আসলাম 2-3 মিনিট পর, দেখুন ফুটে উঠলো। তো এখন দিয়ে দেবো তাতে দুটি টমেটো। টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দেব মাছ।
তো আমি এখানে 10টি মাছ নিয়েছি, দেখতে পাচ্ছেন মাছ অনুযায়ী আমি জল ব্যবহার করেছি, অর্থাৎ ঝোলটা যে পরিমাণ দেওয়ার সেই পরিমাণ নিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিলাম একটু ঢেকে। চলে আসলাম 2-3 মিনিট পর, দেখুন ফুটে উঠলো আবারও। কালারটা খুবই খুবই দারুণ আসলো, খুবই লোভনীয় আসলো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো আজকে আলু টমেটো দিয়ে খলিশা মাছের ঝোল কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। এখন একটু দিয়ে দিলাম ঢেকে। তো চলে আসলাম আবারও 5 মিনিট পর, দেখতেই পাচ্ছেন রান্না প্রায় শেষের দিকে। এখন দিয়ে দেবো উপর থেকে ধনে পাতা। তো আজকের রেসিপিটা কার কার ভালো লেগেছে অবশ্যই বলে যাবেন, কমেন্ট করতে ভুলবেন না। এখন দিয়ে দিলাম আবার একটু ঢেকে। চলে আসলাম 2 মিনিট পর, ফাইনালি রান্না হয়ে গেল। তো আর কিসের দেরি, আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। খলিশা মাছের রেসিপি আমার তো খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো রান্না হয়ে গেল, নামিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। যদি রেসিপিটি আপনাদের মন ছুঁয়ে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো চলে আসলাম পরিবেশনায়। এই পদ্ধতিতে আপনারা একবার ট্রাই করে দেখবেন, কথা দিলাম অবশ্যই অবশ্যই ভালো লাগবে। কালারটা অনেক দারুণ আসলো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, খুবই লোভনীয় হয়েছে। আশা করি খেতে কেমন হবে সেটাও বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজকের রেসিপি আশা করি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করবেন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।